আপনি কি জানেন কোন সাপ আকাশে উড়ে, কোন গাছের পাতা কিডনির পাথর দূর করে, কি ব্যবহার করলে মেয়েদের স্তন টাইট থাকে, কোন দেশে সাপ নেই? এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন গাছের পাতা কিডনির পাথর দূর করে? বেল পাতা, পুদিনা পাতা, পেয়ারা পাতা, পাথরকুচি পাতা। সঠিক উত্তরটি হচ্ছে পাথরকুচি পাতা। কোন দেশে সাপ নেই? আইসল্যান্ড, আর্জেন্টিনা, ব্রাজিল নাকি জার্মানি? সঠিক উত্তরটি হচ্ছে আইসল্যান্ড। হার্টের রোগীদের কোন মাছ খাওয়া নিষিদ্ধ? চিংড়ি, রুই, ইলিশ, পাঙ্গাস। সঠিক উত্তরটি হচ্ছে চিংড়ি। ভারতের জাতীয় সবজির নাম কি? কুমড়ো, আলু, লাউ, বেগুন। সঠিক উত্তরটি হচ্ছে কুমড়ো। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে? কলা, কমলা, আনারস, আম। সঠিক উত্তরটি হচ্ছে কমলা। তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? বারো বছর, চোদ্দ বছর, সতেরো বছর নাকি বাইশ বছর? সঠিক উত্তরটি হচ্ছে সতেরো বছর। হাতি কত মাস গর্ভবতী থাকে? আঠারো মাস, বারো মাস, বাইশ মাস নাকি ছয় মাস? সঠিক উত্তরটি হচ্ছে বাইশ মাস। সূর্যের কয়টি রং থাকে? পাঁচটি, ছয়টি, সাতটি নাকি একটাও না? সঠিক উত্তরটি হচ্ছে ষাটটি। এর মধ্যে কোনটি মেয়েদের স্তন টাইট রাখতে খুবই উপকারী? ডিমের সাদা অংশ, ডিমের কুসুম, তিলের তেল, কাঁচা হলুদ।
সঠিক উত্তর হচ্ছে ডিমের সাদা অংশ। বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? কাঁঠাল, পেঁপে, আম, বেল। সঠিক উত্তর হচ্ছে আম। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।